না না। হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকের আমরা চলে যাচ্ছি আমাদের এখানে মোরগবেড়িয়া গ্রামে। তো ওখানে হচ্ছে কি আজকের নীলঘরের বাতি, তো ওখানে বাতি জ্বালতে, ধূপ জ্বালতে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর শোনা, হাই করে দাও।
টাটা।
হাই করো, হাই হাই বলো বলো। তো চলো দেখতে থাকো। পা জ্বালা করছে, কি বলবো, হাঁটতে পারছি না। প্রায় 2 মাস পরে হচ্ছে কি রাস্তার পিচটা পড়েছে, তবু ভালো গাড়ি যায়, কিন্তু খালি পায়ে তো যেতে হবে, খুব গরম। এই শীতলা শিব মন্দির, তো এই যাব। আমি দেখিয়েছিলাম লাইভ করে, ঠিক ওই এক যেখানে হচ্ছে গিয়ে শীতলা মায়ের পূজা হয়েছিল সেখানেই হচ্ছে কি আমরা জল ঢালতে যাব আর মোমবাতি জ্বালতে যাব। তো চলো।
তারপর আমরা ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর মাইকে গান বাজছে, আর অয়ন্তিকা গান শুনে তো নাচ শুরু, গান বাজলে নাচবে। আর পিচের রাস্তা পুরো পা গরম, পা পুরো জ্বালা করছিল। আর তারপর আমরা চলে এলাম বাবার কাছে। তো কেমন লাইন দেখো, অনেকটা লাইন। তো এখন লাইন দিতে হবে। আর এটা হচ্ছে কি মা মনসা, মা শীতলা মায়ের মন্দির, খুব জাগ্রত। আর এই যে এটা গঙ্গা, তো এখানে সবাই স্নান করে তবে পূজা দেয়। তো আমি দিদিকে বললাম যে তুই আগে স্নান করে নে, তারপর আমি পরে করছি, যেহেতু অয়ন্তিকা আছে। তো তারপর আমি স্নান টান করে লাইনে দাঁড়িয়ে গেছি, আর ওই ভিজে কাপড়েই দাঁড়িয়ে ছিলাম, কারণ একেবারে ওই ভিজে কাপড়েই বাড়ি চলে যাব। তো তারপরে এখানে হচ্ছে কি যাদের হয়ে গেছে তারা অঞ্জলি দিচ্ছে। অনেকক্ষণ লাইন দেওয়ার পর বাবার মাথায় অবশেষে আমি জল ঢাললাম।
এই তো আমি আছি।
তারপর ধূপ মোমবাতি আমরা জ্বেলে দিলাম, জ্বেলে দিয়ে আমরা অঞ্জলি দিতে বসে গেলাম। আর তারপর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেলে মা মনসা, মা শীতলা মায়ের মন্দিরে ধূপ মোমবাতি জ্বালতে গেলাম। তো মা মনসা, মা শীতলা মায়ের মুখখানি দেখো, তো দেখলেই শান্তি। আর আমি খুব মা মনসা ভক্ত ছোট থেকে। আর মা শীতলা মায়ের চক্ষু দান করেছে, মানে কার মনস্কামনা পূর্ণ হয়েছে।
না না।
তো এখন আমরা পূজা দিয়ে পুরো বাড়ির দিকে চলে যাচ্ছি। পুরো মানে ভিজে কাপড় আমার শুকিয়ে গিয়েছে, আর এখন আমরা চলে যাচ্ছি। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।